আজ 2025 সালের এপ্রিল মাসের 8 তারিখ। তো আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে বিদায় দেওয়া হবে স্টুডেন্টদেরকে।
পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের
তো সেখানে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন।
2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের করেছেন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ
তো সেই বক্তব্য এখন আপনারা সরাসরি উপভোগ করুন।
এবং যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন,
তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি।
আমাদের সেই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরই আজকের অনুষ্ঠানের মতো অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে আমাদের প্রতি বছরের এসএসসি পরীক্ষার্থীদেরকে বিদায় দিয়ে থাকি। সাময়িকভাবে বিদ্যালয়ের রুটিন মাফিক কার্যক্রম থেকে বিদায় দিয়ে থাকি। আজকের পরেও তোমাদের সাথে আমাদের দেখা হবে, তোমাদের জন্য এই প্রতিষ্ঠানের দরজা উন্মুক্ত থাকবে, শিক্ষকদের সাথে দেখা হবে, কথা হবে, কৌশল বিনিময় হবে। কিন্তু বিদ্যালয়ের রুটিন মাফিক বিধিবিধানের গণ্ডিতে সেটা সীমাবদ্ধ আজ থেকে থাকবে না। তোমরা চলে যাচ্ছ, তোমাদের পরবর্তী জীবনের পরবর্তী ধাপে উন্নীত হওয়ার জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষায় অংশগ্রহণ। প্রতি বছরই এমন অনুষ্ঠানের মধ্য দিয়ে যখন তাদেরকে বিদায় দিয়ে দিই, তখন আমাদের পক্ষ থেকে আমরা কিছু কথাবার্তা বলে তাদেরকে তাদের জীবনের পাথেয় হিসেবে কিছু দেওয়ার চেষ্টা করি। আমরা আশা করব আজকেও আমি এবং আমার পরবর্তীতে তোমাদের শিক্ষকরা তোমাদের উদ্দেশ্যে কিছু বলে তোমাদেরকে বিদায় দিবেন। তো আমি প্রথমে আমার অফিসে একটু কাজ ছিল, সেজন্য আমি প্রথমেই বলে চলে যাচ্ছি। তোমার মতো কতগুলো বিষয় পরীক্ষা সংক্রান্ত, সেই পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো তোমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, মেনে চলার চেষ্টা করতে হবে। প্রথমত, যেহেতু তুমি পরীক্ষা দিতে যাচ্ছ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার জীবনের এটি এসএসসি পরীক্ষাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষাই হচ্ছে এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষা এমন একটা পরীক্ষা যা পরবর্তীতে উচ্চশিক্ষার দ্বারকে উন্মুক্ত করে।
এসএসসি পরীক্ষার উপরেই তোমার পরবর্তী জীবন নির্ভর করবে। এক্ষেত্রে ইতিপূর্বে তুমি আর যে যে সমস্ত পরীক্ষা দিয়েছিলে সেগুলো প্রাতিষ্ঠানিক পরীক্ষা এবং সেগুলোর জন্য তোমার পরবর্তী শিক্ষাক্রম বাধাগ্রস্ত হয়নি, হবেও না। এসএসসি পরীক্ষা হচ্ছে যা অতিক্রম করতে না পারলে তোমার পরবর্তী শিক্ষা সোপানের দ্বারগুলো বন্ধ হয়ে যাবে। এটা আমরা অতীতে তোমাদেরকে বলে আসছি। তোমরা যারা আমাদের কথাগুলোকে মূল্য দিয়েছ তারা অবশ্যই সে মূল্যের ফলাফল ভোগ করবে, পাবে ইনশাল্লাহ, আমরা এটাকে প্রত্যাশা করি। তো আজকে শেষবারের মতো তোমাদেরকে আমি কিছু কথা বলবো। সে কথার প্রথম কথা হচ্ছে, আজকে থেকে তোমরা যে সময়টুকু আছে সেই সময়টুকুতে সকল প্রকার অবাঞ্ছিত কাজকর্ম, কথাবার্তা বন্ধ করে তুমি পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গ্রহণ করে অন্য সকল ক্রিয়াকর্ম থেকে তোমাকে বিরত থাকতে হবে। পরিমিত খাওয়া, পরিমিত ঘুমানো এবং পরিমিত পড়াশোনা, কোনোটাই অতিরিক্ত করার দরকার নেই। তুমি এক দুই দিনে পুরো বই মুখস্থ করে ফেলতে পারবে না, অতএব সারা রাত জেগে থেকে পড়ারও কোনো দরকার নেই। সেটা তোমাকে অসুস্থ করে ফেলতে পারে। অসুস্থ হয়ে গেলে পরীক্ষা ব্যাঘাত সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। সুতরাং পরিমিত ঘুমানো, পরিমিত খাওয়ার ক্ষেত্রেও তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ খাওয়া থেকে মানুষের অসুস্থতার সংখ্যা বেশি, মানে অসুস্থতার। তোমাকে এই সময় আমি খেলাধুলা থেকে বিরত থাকতে বলবো। আমি দুটি ঘটনার কথা জানি যে রাত জেগে থাকার বিষয়টাও বন্ধ রাখতে হবে। পরিমিত খাওয়া, পরিমিত বিশ্রাম এবং পরিমিত পড়াশোনা করে আগের দিন তুমি তোমার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড বারবার দেখে শুনে কলম, স্কেল যা যা তোমার প্রয়োজন সবগুলো একটা ফাইলে রেখে নিশ্চিত হয়ে তুমি ঘুমাবে। সাথে তোমার রুটিনটা দেখবে বারবার যে তুমি যেদিন পরীক্ষা দিতে যাচ্ছ সাধারণত প্রথম দিন ঠিক থাকে, এরকম ঘটনা বহুবার আমাদের অভিজ্ঞতায় আছে।
সাবজেক্ট একটা পড়ে আসছে আরেকটা, এরকম ঘটনা আছে এসএসসি পরীক্ষায় একাধিক। এসএসসি পরীক্ষায় এরকম ঘটনা আছে, আমরা স্টুডেন্টকে তার বাড়ি থেকে ডেকে আনতে হয়েছে, পরীক্ষা 1 ঘন্টা শেষ হয়ে গেছে, 1.5 ঘন্টা শেষ হয়ে গেছে। 2023 সালে ওই ঘটনা ঘটেছে। আমি আল ফারুক একাডেমিতে দায়িত্ব পালন করতেছিলাম, আলমদিনা একাডেমির একটা স্টুডেন্ট আসে নাই, রোল নম্বর ধরে স্কুলে ফোন দেওয়ার পরে স্কুল পিয়নকে বাড়িতে পাঠাইছে। পরে খবর পেলাম সে হরিনারায়ণপুর বাড়ি রেল লাইনে দিয়ে হাঁটতেছে। পিয়ন যাই বলছে তোমার না আজকে পরীক্ষা? না, আমার পরীক্ষা আগামীকাল। এই জন্য রুটিনটা ভালোভাবে দেখা গুরুত্বপূর্ণ। আমরা তোমাদেরকে বাইরের সকল রুটিন, অনেকে রুটিন নিয়ে আসছে আমাদের কাছে, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বেসরকারি কলেজ, আমি কোনোটাই রাখি নাই। আমরা বোর্ডের রুটিন ছাপাই নিচ্ছি, বোর্ডের ওয়েবসাইট থেকে নিয়ে তোমাদেরকে সেটা দিচ্ছি, তোমরা সেটা ফলো করবে। পরীক্ষা শেষ হলে পরীক্ষার দিন আসার সময়ও পরীক্ষা তুমি রুটিন দেখেছ, তারপরেও পরীক্ষার্থীর উচিত যারা সাথে আছে এদেরকে জিজ্ঞাসা করা আগামীকাল কি পরীক্ষা। তুমি হয়তো জানো, তোমার পাশের জন জানে না, বা পাশের জন জানে তুমি জানো না, সবাই আলোচনা করে আসার পথেই একবার জিজ্ঞাসা করা যায় আগামীকাল কি পরীক্ষা। রেডি করে রাখবে, তোমার একাধিক কলম থাকবে, নতুন কলম হলে এখনই আজকেই লিখে লিখে এগুলোকে চালু করে রাখবে। 5-7টা 10টা কলম যাই তুমি পরীক্ষা ব্যবহার করবে, দুই একদিন লিখে এটাকে চালু করে রাখবে। একটা নতুন কলম একদম দ্রুত চালু হতে একটু সময় নেয়। তুমি একটা কলম লিখে কয়েক পৃষ্ঠা লিখে চালু করে রাখবে, এরকম কলম নিবে, তোমার যা যা প্রয়োজন নিবে, অপ্রয়োজনীয় কোনো কিছুই সাথে রাখবে না, এমনকি কোনো সাদা কাগজও রাখা যাবে না। পরীক্ষার হলে আধা ঘন্টা আগে গেছ, মাঠে ঘোরাফেরা না করে তোমার সিট খুঁজে নিয়ে সিটে বসে পড়বে। বসে শান্তশিষ্টভাবে থাকবে, কথাবার্তা বলে বক বক করে মগজ আউলিয়ে দেবে না। শান্তশিষ্টভাবে থেকে তুমি তোমার মানসিক অবস্থাকে স্থিরতার মধ্যে নিয়ে আসবে। তারপর তোমাকে পরীক্ষার খাতা দেয়া হবে নির্দিষ্ট সময়ে। আমরা নির্বাচনী পরীক্ষা তোমাদেরকে যেরকম খাতা দিয়েছি এরকম খাতা দেবে, সেখানে ওএমআর থাকবে, অবজেক্টিভের জন্য একটা ওএমআর থাকবে, এটা তোমাদেরকে আমরা দিয়েছিলাম, নমুনা হিসেবে আমরা দিয়েছিলাম। পরীক্ষার যে খাতার উপরে আরেকটা ওএমআর থাকবে, এটা দিয়েছিলাম আমরা তোমাদের প্র্যাকটিসের জন্য।
ঠিক একই রকম দিবে। সেখানে প্রথমে বাম পাশে বোর্ড লেখা থাকবে, পরীক্ষা লেখা থাকবে, পরীক্ষা এসএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি এরকম কয়েকটা লেখা থাকবে। বাম পাশে বৃত্ত থাকবে। তোমার যদি তোমার পরীক্ষা এসএসসি, তুমি এসএসসি পরীক্ষার বৃত্তটা ভরাট করবে। কথা ক্লিয়ার? তারপর তোমার এসএসসি পরীক্ষার বৃত্ত ভরাট করার পর তোমার রোল নাম্বার আসবে, রেজিস্ট্রেশন নাম্বারের কলাম থাকবে, সেট কোড থাকবে, অতিরিক্ত উত্তরপত্র থাকবে। তুমি রোল নাম্বারের ক্ষেত্রে স্কুলে যেভাবে রোল নাম্বার উপরে খালি ঘরে লিখেছ সেভাবে লিখবে এবং নিচে নিচে ভরাট করবে। যেটা যে ঘরে লিখেছ যদি শূন্য হয় শূন্যটা ভরাট করবে, 5 হইলে সেই 5-এর ঘরে 5টা ভরাট করবে। একইভাবে অবজেক্টিভে সেট কোড একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সেট কোড প্রশ্ন হাতে পাওয়ার পরে ভরাট করবে। সেট কোড প্রশ্ন হাতে পাওয়ার পর প্রশ্নে, অবজেক্টিভ প্রশ্নে সেট কোড ক, খ, গ, ঘ কোনটা লেখা আছে সেটা লিখবে। লিখে ক হলে কয়ের বৃত্ত ভরাট করবে, খ হলে খয়ের বৃত্ত ভরাট করবে, গ হলে গয়ের বৃত্ত ভরাট করবে, ঘ হলে ঘয়ের বৃত্ত ভরাট করবে। অবজেক্টিভ পরীক্ষা, আবারও বলছি, সেট কোড একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কারণ তোমাকে যেই সেটের প্রশ্ন দেয়া হয়েছে, তুমি যেই সেট লিখবে, বৃত্ত ভরাট করবে, ওএমআর মেশিন সেই সেট মূল্যায়ন করবে। কারণ ওএমআর মেশিনে সকল সেটের উত্তরগুলো আগেই সেট করা থাকে। এমন অবস্থায় তোমার ওখানে ক সেট রিডিং পেলে সে ক সেট মূল্যায়ন করবে। তুমি পরীক্ষা দিয়েছো গ সেট, পূরণ করেছো ক সেট, গ সেটের প্রশ্নের সিরিয়ালের সাথে ক সেটের প্রশ্নের সিরিয়াল মিলবে না। এমত অবস্থায় তোমার নম্বর কমে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি ফেল করার সম্ভাবনাও থাকে। করে ফেলে তখন তার শরীরে কাঁপ উঠে যায়, সে কাঁপতে থাকে, কান্না করতে থাকে, মানে হতাশায় ভুগতে থাকে একদম, মানে সে তার ইয়েকে মানে আশা হারিয়ে ফেলে। স্বাভাবিক অবস্থায় আর সে থাকে না। স্বাভাবিক অবস্থায় না থাকলে তার পরীক্ষার ব্যাঘাত হওয়া।
সবাইকে জানাই আমার সালাম ও দোয়া।
আজ 2025 সাল এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে অন্যান্য ছাত্রছাত্রী এবং শিক্ষকদের অন্তরে নিগড়ানো বিদায়। বিদায় শব্দের অর্থ হচ্ছে আজ থেকে তোমরা আমাদের কাছ থেকে দায় মুক্ত। এ বিদায় চির বিদায় নয়। তোমরা এই বিদ্যালয়ে এসেছিলে 2020 সালে জানুয়ারি মাসে। 2024 সালে ডিসেম্বর মাসে সুদীর্ঘ 5 বছর পড়াশোনা শেষ করে আজ 2025 সালে মহাবিদ্যালয় পৌঁছার জন্য আগামী 10শে এপ্রিল তোমরা পুলসিরাতে পা দিতে যাচ্ছ। যারা সুদীর্ঘ 5 বছরে নিয়মিত বিদ্যালয়ে এসেছে, শিক্ষকদের আদেশ উপদেশ মেনে চলেছে, তারাই জীবনে সফল কাম। এর বিপরীতে যারা চলছে, তারা যদি তাদের অতীতের ভুল ত্রুটি অনুশোচনা করে, অনুতপ্ত হয়ে যদি জীবনে ভালো করার জন্য চেষ্টা করে, তাদেরও জীবনে সফলতা আসবে।
আমাদের প্রধান শিক্ষক প্রায় সব কিছু বলে ফেলছে, আমি সামান্য একটা দুই একটা কথা বলবো, সবাই একটু মন দিয়ে শোনো। কোয়ালিটির কারণে কিন্তু অনেক সময় নাম্বার বাড়ে, আর এই লেখার অনিয়মে কিন্তু নাম্বার কমে। একটা জিনিস সবাই দিকে তাকাও, সবাই কিন্তু পরীক্ষায় একই প্রশ্ন উত্তর লেখে, ফেল করে, প্রশ্ন একটাই। কেন? এটা ম্যাক্সিমাম ডিপেন্ড করে লেখার কোয়ালিটির উপর। তুমি যাই লেখো না কেন, যদি লেখাটা একটু আটসাট সুন্দর মাধুর্য হয়, তাহলে যে টিচার কাগজ কাটবে, ক খ গ লিখলাম, ঘ আর পারি না, দেখা গেছে ঘ পারি না, তখন আমরা কি করি, এই প্রশ্নটা বাদ দিয়া আরেকটা প্রশ্নের দিকে খুঁজে যাই। এখানে কি করে আমরা এটাকে কেটে দিই। আমি তোমাদেরকে দিক নির্দেশ থাকবে এইটুকুই, তোমরা যাই যে প্রশ্ন যে যতটুকু লেখো না কেন কেউ কাটবা না। নতুন তুমি একটা প্রশ্ন উত্তর লেখো, এটা তোমার ইচ্ছা, কিন্তু যে প্রশ্ন লিখছো এটা কাটবা না, এটা রাখে দিবা, এটা স্যারে মূল্যায়ন করবে, যা পাবে। প্রত্যেকেরই এগেনস্টে সবকিছুই লুকাইতে থাকে। বৃষ্টির পরেই সূর্য ওঠে, আধারের পরেই আলো দেখা যায়। ঠিক আমাদের ভালোর পরে খারাপ। কেউ কখনো কোনো খারাপ কাজ আসে নিরাশ হবে না, কারণ মা সবেরিন, তুমি ধৈর্য ধরো, ফয়সালার মালিক আল্লাহ। সুতরাং তোমার থাকতে হবে পেশেন্স, থাকতে হবে ধৈর্য, তাহলে তুমি জীবনে সফলতা কাম করতে পারবে, সবাই উদ্দেশ্যে অধিষ্ঠিত হতে পারবে। আমি আশা করব তোমরা যে যেখানে থাকো, যে যে ধর্মে থাকো, ধর্মের প্রতি প্রত্যেকে অনুরাগী থাকবে, নামাজ পড়বে, ধর্মীয় কাজগুলো করবে, পাড়া প্রতিবেশী, সমাজবাসী, পরিবারের সবার প্রতি সবাই সহনশীল থাকবে। এটাই তো শিক্ষা। একজন আমাদের দেশ সমাজে আমরা এই যে কত অর্থবিত্তশালী, হাজার হাজার কোটি টাকার মালিক, এখন করজোড়ে কারাগারে যায়। এই অর্থবিত্তের মালিক 100 টাকার জন্য একটা চোরকে আমরা শাস্তি দিই, তাকে ফিট বেঁধে রাখি, তাকে করে চর্চা করি, জেল লাগিয়ে দিই, সে ছেড়ে দিই।
ভিউয়ার্স, শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষকগণ যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন তা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কিন্তু এটা কি আমাদের নৈতিক শিক্ষা না? ওই কৃষক এই অভাবের কারণে হয়তো সে সামান্য কিছু বিশেষ করে তার প্রতি।
ধন্যবাদ সকলকে।